Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 6:30। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। প্রত্যেকদিন রান্নাঘর থেকেই আমি ব্লগটা শুরু করে থাকি, আজও রান্নাঘর থেকেই শুরু করলাম। তো চলো আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরপরই 10টা মিনিট একটু ভেবে নিই যে কোন কাজের পরে কোন কাজগুলো করব। একটু ভেবে চিন্তে নিলে তাহলে কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। প্রথমে উঠানটা ঝাড় দিয়ে এসেছি, তারপর এখন রান্নাঘরটা ক্লিন করছি। এরপরে অন্যান্য কাজ আছে সেগুলো আস্তে আস্তে করব। কয়েকদিন ধরে আমার শরীরটা তেমন একটা ভালো লাগছে না, প্রচুর পরিমাণে প্রেশার পড়ে যাচ্ছে। ভাবছি যে একদিন বাদে একদিন ব্লগ দেবো কিনা। আসলে কি জানো তো, এই সংসারের কাজকর্ম, ছোট্ট একটা মেয়ে আছে তার যত্ন, তারপর নিজের না কোনো রেস্ট হয় না, প্রচুর পরিমাণে খাটনি পড়ে যাচ্ছে। তারপর আবার এই যে ভিডিও, এই ভিডিও করতে অনেকটা সময় চলে যায়। বিশেষ করে কোনো একটা কাজ হয়তো আমি 5 মিনিটে করব, সেই ভিডিওটা করতে গেলে হয়তো 10 মিনিট সময় লেগে যায়। তো ক্যামেরা এদিক থেকে ওদিকে সরাতে প্রচুর পরিমাণে সময় চলে যায়। তো আবার এডিট করা সমস্ত কিছুই আমাকেই করতে হয়, কেউ করে দেয় না। তোমাদের দাদাভাই হয়তো মাঝে মধ্যে করে দেয়, ও কাজে কর্মে ব্যস্ত থাকে, সেই কারণেই নিজেকেই করতে হয়, প্রচুর কষ্ট হয়ে যায়। তো ভাবছি কি একদিন পরে একদিন দেবো কি না সেটাই। আর প্রত্যেকদিন ব্লগ না দিলেও ভালো লাগে না, কি যে করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে আর তোমাদের একটু দেখালাম। আর এখন রান্নাঘরে এসেই রান্নাটাও শুরু করে দিয়েছি। আসলে কি জানো তো, চিন্তা থাকে যে সকাল 8টার মধ্যে রান্নাটা শুরু করব। আবার মেয়ের রান্না করতে হবে, আমাদের রান্না করতে হবে, সেই জন্য একটু চিন্তা থাকে। তো মাকে জিজ্ঞাসা করলাম যে কি রান্না করব, তো মা বলল কি যে গাজর, আলু আর বিট দিয়ে একটু ভেজে দাও। তো আমি রান্নাঘরে আসার আগেই আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে নিই, যদিও আমি জানি যে কি রান্না করব, তবুও আমি জিজ্ঞাসা করিনি, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো এদিকে গাজর, আলু আর মানে বিট দিয়ে আমি ভেজেছি, আর এদিকে রুটি বানাচ্ছি। আর মামামের জন্য একটা খাবার রান্না করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে দেখো রুটিগুলো আমি খুব সুন্দর করে বানাচ্ছি। আর আসলে কি জানো তো, আমার তো দুই বেলায় রুটি বানাতে হয়, সকালে আর রাত্রেবেলায়। আর রুটিগুলো বানাতে বানাতে একটা অভ্যাস হয়ে গেছে। আর রুটিগুলো বেশ ভালোও হয়, অনেক সময় মানে ভালো ফোলে। তো এই যে দেখো এখন মামামের খাবারটা রেডি করব। তবে আমার শাশুড়ি মা এখনো পর্যন্ত কাউ মিল্ক আনেনি, আমাদের পাড়ার থেকেই আনে, তবে 9:30 9টার দিকেই আনতে যায়। তো আমি এই খাবারটা অর্ধেকটা পরিমাণে রান্না করে রাখবো। আসলে কি জানো, আমি মামামের জন্য যে খাবারগুলো তৈরি করি, বিশেষ করে কাউ মিল্ক দিয়ে রান্না করব যে খাবারগুলো, সেগুলো অর্ধেকটা করে রাখি। তারপর যখন আমার শাশুড়ি মা কাউ মিল্ক নিয়ে আসে, তারপর আবার মানে তাড়াতাড়ি করে কাউ মিল্কটা জাল দিয়ে আবার রান্নাটা করে নিই। তো এই যে অর্ধেকটা পরিমাণে রান্না করে রেখে এসেছি, মানে মাখানাগুলো আমি একটু হালকা করে ভেজে রেখে এসেছি। আর এদিকে আসলাম বাইরে, বাইরে এসে দেখলাম আমার শ্বশুরমশাই বাজার করে নিয়ে এসেছে। কি কি বাজার করেছে ভাবলাম তোমাদের একটু দেখাই। তো এদিকে ওলকপি এনেছে, আর মানে দেশি উচ্ছে ছোট ছোট, আর এদিকে হেলেঞ্চা শাক, আর এই যে থানকুনি পাতা। আমার মামামকে এখন থানকুনি পাতার রস খাওয়াচ্ছি সকালে বাসি পেটে। মামামের পেটে একটু সমস্যা হয়েছে, মানে আমাশা হয়েছে, সেই কারণেই খাওয়াচ্ছি। তো সবজিগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে সকালবেলায় আমার শ্বশুরমশাই মৌরলা মাছ নিয়ে এসেছে, অনেকে মায়া মাছও বলে, আবার তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম সমস্ত কিছুই। আর এই যে দেখো আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, প্রায় 10 মিনিটের বেশি হয়ে গেছে। তো কান্না করছে কেন বলো তো? তোমাদের না বললে তোমরা জানবেই বা কি করে। আমার মাম্মাম সোনা কান্না করছে কেননা ওর ঠাম্মি চলে গেছে কাউ মিল্ক আনতে, ওকে নেয়নি, ও আঙুল দিয়ে দেখাচ্ছে যে ঠাম্মি চলে গেছে। আর এদিকে থানকুনি পাতার রস তৈরি করে নিয়ে এসেছি, মাম্মামকে এখন খাইয়ে দেব। বাসি পেটেই খাওয়াতে হয়, বাসি পেটে খাওয়ালে উপকারটা বেশি হয়। তো আমার শাশুড়ি মা কাউ মিল্ক নিয়ে এসেছে, আর আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি মাখানা রান্না করছি। অনেকদিন মামামকে মাখানা খাওয়ানো হয় না, তো ভাবলাম আজই খাওয়ানো যাক। তবে মাখানাটা আমি একটু অন্য টাইপের রান্না করব। তো এর মধ্যে কাউ মিল্ক দিয়ে দিয়েছি, আর দুটো খেজুর আমি আগের থেকে যখন আমি রুটি বানাচ্ছিলাম সেই সময় ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। তো এখন এই যে আমি বীজ বের করে নিলাম। আর অবশ্যই ভালো করে দেখে নিতে হবে যে এর মধ্যে পোকার বাসা আছে কিনা। মাখানার মধ্যে আমি শুধু খেজুর আর কলাই দিয়েছি, অন্য কোনো মিষ্টি দিইনি, মানে তাল মিশ্রি দিইনি বা চিনি দিইনি বা খেজুরের গুঁড়ও দিইনি। আর মামামের খাবারে এখনো পর্যন্ত আমি চিনি দিই না, তাল মিশ্রি দিয়ে থাকি।
আর এই যে দেখো খাবারটা তৈরি করা হয়ে গেছে, আর একটু কিশমিশ দিয়ে আমি গার্নিশ করে দিলাম। তো চলো রান্নাটা তো হয়ে গেছে, আর আমার মামাম কি করছে সেটা তোমাদেরকে দেখাই। আর এই যে দেখো আমার মামাম খেলা করে বেড়াচ্ছে। আর এখন যেহেতু পড়াশোনা নেই, কিছুই নেই, খেলা খেলাই করতে থাকে সারাক্ষণ। তো মামামকে 3 বছর বয়সেই আমি ভর্তি করাবো সেটাই ভাবছি। তো আর এর আগের থেকে আমি স্কুলে ভর্তি করাবো না। আর মামাম তো কথা সেইভাবে এখনো শেখেইনি, তো সেই কারণেই। আর বাড়ির থেকেও এখনো পর্যন্ত বারণ করে যে মামামকে এখনো পর্যন্ত স্কুলে ভর্তি করাতে হবে না, 3 বছর কি 3.5 বছর হোক তারপর স্কুলে ভর্তি করাবে। তো মেয়েকে আমি খাবার খাওয়াবোর জন্য এখানে চেয়ার সমস্ত কিছু গুছিয়ে রেখেছি যে এখানে বসো, কিন্তু বসছে না। তারপর মামামকে জোর করিয়ে নিয়ে এই যে বসালাম। তো এখন ওকে সকালের খাবারটা খাইয়ে দেব। তো দুষ্টুমির একদমই শেষ নেই, তবে আগের তুলনায় মামাম এখন একটু ঠিক আছে। তো আগে খেতে চাইছিল না, বেশ রোগাই হয়ে গেছিল জানো তো। মাম্মামকে নিয়ে আজকে একটা জায়গায় যাব, কোথায় যাই কি না যাই তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি জানতে পারবে। তো মেয়েকে এখন আমি খাইয়ে দিচ্ছি, তবে এখনো পর্যন্ত আমি খাইনি। তো আজকে অনেক কাজ আছে জানো তো, প্রত্যেক দিনই কাজ থাকে, তবে কোনোদিন হয়তো একটু বেশি থাকে, কোনোদিন একটু কম থাকে। তো এই যে দেখো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়ে এখন দোল দোল করছে। তো মামামকে খাইয়ে দিয়েছি, মামাম এখন উঠান দিয়ে হেঁটে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে আর এদের সঙ্গে কথা বলছিল। তো এরা এখন স্কুলে যাবে। তো আমি আবার আসলাম ঘরে। তো এইভাবেই ঘরে বাইরে সবসময় থাকতে হয়। তো যেহেতু আমার ছোট্ট মেয়ে আছে, ঘরে বাইরেই সবসময় থাকে। আমার মেয়ে কেমন জানো তো? তো আমি বলে দিচ্ছি আমার মেয়ে কেমন। আমার মেয়ের হয়তো খিদে পেয়েছে, আমার হাতেই খাবে, আর কারোর হাতে খাবে না, এখনো পর্যন্ত খায়নি। তো ওর ঠাম্মি যদি মাঝে মধ্যে বলে এসো খাইয়ে দিই, না খাবে না। ওকে ঘুম পাড়াতে হয় আমার, ওর বাপি পাশে থাকলেও ঘুমোবে না। যতক্ষণ আমি না যাব ও ওইভাবেই জেগে থাকবে। আমি স্নান করাবো, আমি খাওয়াবো, সমস্ত কিছুই আমি ছাড়া ওর কোনো উপায়ই নেই। তো এমনকি শি করলে প্যান্টটা যদি ওর ঠাম্মি খুলে দিতে যায় তাও হবে না, আমাকে খুলে দিতে হবে। এমনই, মানে আমি ছাড়া ওর কিছুই নেই, এমন একটা ব্যাপার হয়ে গেছে। তো এখন বুঝি যে না, একটু অন্য কারোর কাছে খাওয়া উচিত, কেননা আমি যখন হয়তো কোনো কাজে ব্যস্ত থাকবো তখন মামামকে কে খাওয়াবে সেটাই আমি চিন্তা করি। তো যাই হোক, শুধুমাত্র আমার কথাই বলে যাচ্ছি, আর তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেব এখন। মুসলিম খাতুন আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মামামকে যে ভিটামিন ফাইলটা খাওয়াচ্ছ সেটা কি আমার সোনামণিকে খাওয়াতে পারি? তো দেখো আমি বলতে পারবো না যে খাওয়াতে পারো কি না পারো, ডক্টরের পরামর্শ অনুযায়ী খাইও। সত্যি কথা বলছি, আমার কথা শুনে মানে তোমার বাচ্চাকে খাইও না, ডক্টরের পরামর্শ অনুযায়ী খাওয়ানো ভালো, জানো তো। মানে আমার মেয়ের সমস্যা হয়তো অন্যরকম হতে পারে, আর তোমার বাচ্চার সমস্যা হয়তো অন্যরকম হতে পারে, সেই কারণেই বলছি।
মানে ডক্টরের পরামর্শ অনুযায়ী খাওয়ানোটা ভালো হয়, বাচ্চা কাচ্চার ব্যাপার তো, সেই কারণেই বলছি। আদিশ্রীকে সকাল 11:30টার সময় আমি একটা ডিম সিদ্ধ খাইয়েছি, তারপর ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এই যে রেডি করিয়ে আমরা দুইজন আসলাম এখন ব্যালকনিতে। তোমাদের একটা জিনিস দেখাবো। মামামের বাপি বেশ কয়েকদিন আগে একটা ব্যাগ কিনে নিয়ে এসেছে, বেশ কয়েকদিন বলতে 3-4 দিন মতো। তো আমার রুমের মধ্যেই ছিল, মানে নিচের তলা রুমের মধ্যেই ছিল। মামাম এটা নিয়ে খেলা করতো। তো বরমশাই বলল কি যে এটা নিয়ে দোতলার ওয়ার্ড্রপে রেখে দাও, তো সেই কারণেই আনা। তো এনেছি যখন, তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো এই ব্যাগটা কিনেছে, আর এই ব্যাগটার দাম নিয়েছে 2480 টাকা না 85 টাকা, যাই হোক। তো ব্যাগটা কেমন যেন আমার দেখে অতটা পছন্দ হয়নি। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এ কেমন ব্যাগ, বললো কি এরকমই হয়, কোথাও যখন ঘুরতে যাওয়া হয় তখন এগুলো নিয়ে যায়। তো বেশ এই যে দেখো একটু দেখছিলাম, তবে আমার অতটা পছন্দ না এই ব্যাগগুলো, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের প্রচুর পছন্দ, আগের থেকেই বলতো যে এই টাইপের একটা ব্যাগ কিনবো, তো ফাইনালি কিনে নিল। বাসন্তী পাল খুব সুন্দর একটা কমেন্ট করেছো, লিখেছো যে খুব সুন্দর হয়েছে ফুল গাছগুলো, ঠিক তোমার মতো। তো খুব ভালো লাগলো এই কমেন্টটা পড়ে, সত্যি মনটা অনেকটা পরিমাণে খুশি হয়ে গেছে। তোমরা এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, সত্যি আমার পরবর্তী ভিডিও করতে অনেকটা ভালো লাগে। আর বিশেষ করে বাসন্তী পাল আমাকে অনেক ভালো ভালো মিষ্টি মিষ্টি কমেন্ট করে, সেই জন্য খুব ভালো লাগে। আমি পড়ি কমেন্টগুলো, আর পড়তেও বেশ ভালো লাগে। আর এখন বলবো যে আমি আর মাম্মাম রেডি হয়েছি কেন। আসলে মাম্মামকে যাব ভিটামিন অয়েল খাওয়াতে, মানে হেলথ সেন্টারে যাব, তো সেই কারণেই রেডি হওয়া। আর বরমশাইকে ফোন করেছি যে আমাদেরকে নিয়ে যেতে, তো আমরা একদমই রেডি হয়ে রয়েছি, বেশ অনেকক্ষণ আগেই রেডি হয়ে রয়েছি। তো এই ব্যাগটা এখন ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেব। তো আমি সিদ্ধান্ত নিয়েছি, এই যে ওয়ার্ড্রপটা রয়েছে, বড় একটা ওয়ার্ড্রপ বানিয়েছে তোমাদের দাদাভাই, এখানে একটা সাইডে থাকবে আমার জিনিসপত্র, আর একটা সাইডে থাকবে তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র, আর মামামের জিনিসপত্র থাকবে। তো তিনজনের জন্যই আলাদা আলাদা করে করা হয়েছে। তো যাই হোক, যখন এখানে আসবো তখন ঠিকঠাক করেই রাখবো। আর আদিশ্রী এই রুমে আসলেই এই ড্রয়ারগুলো খুলতে থাকে, একটার পর একটা খুলতেই থাকবে, আর প্রত্যেকটা এইভাবে খুলে একটার পর একটা বন্ধ করবে। তো আমি ভাবি যে এই রুমে আসলে সারাদিন যদি এটা করতে থাকে তাহলে কি হবে। আর এই যে ড্রয়ারগুলো রয়েছে এইগুলোতে মামামের জামা কাপড়গুলো, মানে প্রত্যেকদিন ইউজ করা জামা কাপড়গুলো এখানেই রাখবো। তো যাই হোক চলো, অনেকটা সময় চলে গেছে, আর বরমশাই এখনই চলে আসবে। মাম্মামকে বলছিলাম যে চলো নিচে যাই, তো মাম্মাম এই যে দেখো বেলুন ফুলাচ্ছে, তো ফুলাতে পারে না। শাহানাজ খাতুন আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দিদি ভাই মাম্মামকে যে ঠান্ডা লাগার ওষুধটা খাওয়াচ্ছ সেটা একটু দেখাও। তো দেখাবো পরের ভিডিওতে। আসলে আমার এই ভিডিওটা করা হয়ে গেছিল, সেই কারণেই দেখাতে পারিনি, পরের ভিডিওতে দেখাবো। আর ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু ওষুধ খাইয়েও, মানে আমি মামাকে খাওয়াচ্ছি জন্য সেটাই খাইয়েও না, মানে ছোট বাচ্চা তো সেই কারণেই বলছি।
আর এই যে দেখো এখন মামামকে নিয়ে নিচে চলে এসেছি। তো মামামের বাপিও চলে এসেছে, আর এখন মামাম বাপি বাপি বলছে। তো আসলে আমরা এখন যাব সেই হেলথ সেন্টারে। তো এই যে দেখো বরমশাই চলে এসেছে, তো এখন যাওয়া যাক চলো। আর আমাদের বাড়ির থেকে হেলথ সেন্টার যেতে প্রায় হয়তো 5 মিনিট কি 6 মিনিট মতো লাগে। তো এই যে বাজারে চলে এসেছি, আর আমাদের বাড়ির কাছেই বাজার। আর এই যে হেলথ সেন্টারে এসেই মামামকে ভিটামিন অয়েলটা খাইয়ে দিচ্ছি। তবে মামামকে আবার সামনের মাসে পোলিও খাওয়াতে হবে, মানে ফেব্রুয়ারির 16 তারিখে। আর এই ভিটামিন অয়েলটা খাওয়াতে হবে আর জুনে না জুলাই, যাই হোক মামামের যে পোলিও কার্ডটা রয়েছে সেখানেই লেখা আছে। তো এখানেই আমরা আসি, আর এখানে এসে মামাম এই ওয়েট মেশিনে ওয়েট করলো যে কত কেজি হয়েছে। আর এই যে মামামের পোলিও কার্ড। তো আমরা এখন যাব বাড়ির দিকে, কেননা এখানে বেশি একটা সময় লাগেনি, একদমই ফাঁকা রয়েছে। আর এই হেলথ সেন্টারটা একদমই মাঠের মাঝখানে, একদম মেঠো রাস্তা, খুব ভালো লাগে জানো তো এখানে আসলে। তো তোমাদের একটু দেখাবো, চারিপাশটা একদম ফাঁকা, চাষবাস হচ্ছে, খুব ভালো লাগে। তো এই যে এখন আমরা যাচ্ছি মাঠের রাস্তা ধরে, আর বাড়িতেই যে চলে এসেছি, বরমশাই চলে যাচ্ছে আবার বাজারে। তো মামামের খাবার এখন রেডি করছি। মামামের দুপুরের খাবার আমার শাশুড়ি মাই রান্না করেছে। ইচ্ছা ছিল যে আমি দুপুরবেলা রান্না করব, কিন্তু সময় হয়নি, গেছিলাম সেই হেলথ সেন্টারে সেই কারণেই। আর আজকেও মামামের জন্য ওলকপি, আলু আর শিঙি মাছ দিয়ে তরকারি হয়েছে। এখন যেহেতু শীতকাল, ওলকপি, বাঁধাকপি, তারপর ফুলকপি এগুলোই রান্নাঘরে থাকে। এখন দুপুর 2টো বাজে, মামামকে এখন আমি দুপুরের খাবার খাইয়ে দিচ্ছি। মেয়ে আমার এখন বসে চুপচাপ করে খাচ্ছে, তবে মাঝে মধ্যে না নাও করছে যে খাবো না। তো এখন এমনই হয়েছে, মানে মাঝে একটু শরীর অসুস্থ গেছে তো, তো সেই ধাক্কাটা এখনো সামলাতে পারিনি, মানে আস্তে আস্তে ঠিক হবে। যেন তো শরীর অসুস্থ হলে ঠিক হতে একটু সময় লাগে। তো এখন মামামকে নিয়ে একটু এসেছি মাঠে, এখন বাজে বিকাল 4টে মতো। তো মামাম এখন বল খেলছে। তো তোমরা হয়তো ভাবো মামাম খেলাধুলো করে না, শুধু খাওয়া দাওয়া করে, একদমই না, মামাম প্রচুর পরিমাণে খেলাধুলো করে। সেগুলো হয়তো তোমাদের দেখাতে পারি না, আসলে আমিও সংসারে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তো ভাবি কি যে মামাম খেলা করছে তো খেলা করতে থাকুক, আমি ঘরের কাজগুলো করে নিই, সেই কারণে দেখাতে পারি না, এটাই হচ্ছে আসল কথা। তো এই যে দেখো আমার মামাম সোনা এখন বল খেলছে, আমি বসে রয়েছি মামামের কাছে। তো এখান থেকে বাড়িতে নিয়ে গিয়েই মামামকে আবার ঘুম পাড়িয়ে দেব। আর ঘুম না পাড়ালে আবার মানে সন্ধ্যার দিকে আবার কান্নাকাটি শুরু করে দেয়। আর একটু ঘুমোলেও বাচ্চাদের শরীরটা ভালো থাকে। খাওয়া আর ঘুম আর খেলাধুলো, এই তিনটে কাজ যদি ঠিকঠাক হয় বাচ্চাদের, তাহলে ওদেরও ঘুম মানে ওদেরও শরীরটা খুব ভালো থাকে। ঘুম বলছি, ওদের শরীরটা একদম ফুরফুরে থাকে, মানে একদম খোলামেলা থাকে। তো চলো এখন মেয়েকে নিয়ে বাড়িতে যাই, বাড়িতে গিয়েই ওকে আবার ঘুম পাড়াবো। তো বাড়িতে নিয়ে এসেছি, বাড়িতে নিয়ে এসেই 10 মিনিটের মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই যে দেখো আমার মামাম সোনা ঘুমিয়ে গেছে, আর দেখো একদম চুপচাপ শান্ত, ভাবে ঘুমোচ্ছে, প্রায় 2 ঘন্টা ঘুমিয়ে থাকবে। সন্ধ্যা তো লেগে গেছে, আর এখন আমি চা বানিয়ে শ্বশুরমশাইকে দিয়ে আসলাম, আর এদিকে আমাদের জন্য বানিয়ে নিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা মিষ্টি ব্লগে।